আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে কৃষি যন্ত্রটি দেখতে পাচ্ছেন পানির মেশিন, তো এটি একদম কম দামে সেল করা হবে। এর দাম হবে মাত্র ছয় হাজার টাকা। তো আপনারা যদি নিতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে বা ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার এটি স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সবাই যোগাযোগ করবেন। তো মেশিনটি হচ্ছে মাগুরা মোহাম্মদপুরে পানির মেশিন। দেখেন একদম রানিং মেশিন, মেশিনটা বিক্রি করা হবে। তো মেশিনটা আসলে বিক্রি করতে যাচ্ছে এই জন্য এখানে হচ্ছে মোটর লাগানো হবে, এই জন্য মেশিন বিক্রি করে দেওয়া হবে। তো আপনারা নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন, যেহেতু কম দামে মেশিনটি সেল করা হচ্ছে সেহেতু মেশিনটি খুব দ্রুত ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে হয়তো সেল হয়ে যাবে। এজন্য যে আমাকে আগে নক করবেন তাকে দিয়ে দেওয়া হবে মাত্র ছয় হাজার টাকা। একদম সীমিত দামে মেশিন সেল করা হচ্ছে, হয়তোবা এরকম রেটে এই ধরনের মেশিন পাবেন না। ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই আমার ফোন নম্বরে কল দিবেন। আর এই মেশিনটি একদম রানিং মেশিন। মেশিনটি হচ্ছে শিয়াং সাড়ে আট। দেখেন পানি উঠতেছে কি উঠা, প্রচুর পানি উঠতেছে। এই মেশিনে আপনার এক লিটার তেলে আপনি দেড় ঘন্টার মতো চালাইতে পারবেন। চার ইঞ্চি পাম্প ব্যবহার করা হয়েছে, দেখেন ভিউয়ার্স, চার ইঞ্চি পাম্প, পানি উঠতেছে, প্রচুর পানি। তো আসলে সাধারণত খুবই কম দেখা যায় এত পানি ওঠা। তো আসলে মেশিনটা খুবই ভালো, যথেষ্ট ভালো আছে, একদম রানিং মেশিন, কোনো কোথায় কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। পরের ভিডিওতে আবার দেখা হবে।